নমস্কার বন্ধুরা, সাথী লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত। সকলকে জানাই শুভ পঞ্চমীর অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো আমরা চলে গেছিলাম পঞ্চমীর দিন কিন্তু কুমোরটুলি ঠাকুর দেখতে কলকাতা। তো এই দেখো এখানে ঠাকুর তৈরি হচ্ছে, আর এখন কিন্তু মানে দুর্গাপূজাতে চলছে, তাই কিন্তু এখন প্রত্যেকটা জায়গায় কালী ঠাকুরের কিন্তু তৈরি শুরু হয়ে গেছে আর কি। আর তো কিছুদিন পরই কালী পুজো, তো ওই জন্য কিন্তু প্রত্যেকটা জায়গায় শুধু কালী ঠাকুরই তৈরি হচ্ছে। তো ভীষণ ভালো লাগে আমার কুমোরটুলি যেতে। তো আবারও একবার গেলাম, আমি দু বছর আগে একবার এসেছিলাম, আর এই যে দু হাজার পঁচিশে আবারও এলাম, সামনে কিন্তু আরও আসবো। আমার ভীষণ ভালো লাগে এখানকার ঠাকুর দেখতে। আর এই পঞ্চমীতে গেছি তার কারণ হচ্ছে আমার বরের সেদিন ছুটি ছিল, শনিবার ছিল, তো ওর ছুটি ছিল অফিসে, ও কিন্তু এবারে ছুটি পায়নি, তাই কিন্তু আমরা দুজন খুব কমই ঘুরতে পারছি, এই একটা দিনই সময় পাচ্ছি আর কি ঘোরার। তো ওই জন্য ভাবলাম চলো দিনের বেলা বেরিয়ে পড়ি কলকাতা। আমার বর বললো দিনের বেলা চলো তোমাকে নিয়ে যাই, তুমি কোথায় যাবে বলো। তো আমি বললাম চলো কুমোরটুলির থেকে ভালো জায়গা আর কোথায় হতে পারে পুজোর টাইমে। তো ওই জন্য আমরা দুজনা কিন্তু বেরিয়ে পড়েছি বাইক নিয়ে কুমোরটুলি। ওই দুপুরবেলার দিকে বেরিয়েছিলাম, দুপুর দেড়টা নাগাদ বেরিয়েছিলাম বাড়ি থেকে, পৌঁছাতে পৌঁছাতে তিনটে চারটে বেজে গেছিলো আর কি। কারণ রাস্তাঘাট এখন পুজোর টাইমে তো বলাই মানে যাবে না, এতটা ভিড়। আর প্রথম ঠাকুর এই যে কুমোরটুলিতে এসছে, তো এত সুন্দর বানিয়েছে। তবে রাত্রেবেলা এলে আরো ভালো লাগতো, লাইটিংটা পেতাম, বাট কোনো ব্যাপার না, লাইটিং পেতে গেলে ওই বাড়ি ফেরা অনেক রাত হয়ে যাবে, আর আমি অত লেট নাইট না আমার ঠাকুর দেখতে একদম ভালো লাগে না, সত্যি কথা। অনেকের ভালো লাগে, বাট আমার একদমই ভালো লাগে না। আমি এরকম ঠাকুর দেখতে অতটা বেশি পছন্দ করি না, বাট ঘুরতে কে কার না ভালো লাগে বলো, বাট এই হাঁটার কারণে আমাকে ঘুরতে ভালো লাগে না। বাট ঘোরাটা, ঠাকুর দেখতে আসা কলকাতায়, এটা কিন্তু হেঁটেই ভালো লাগে, কিন্তু আমাকে কে বোঝাবে। যাই হোক, আমরা দুজনে বাইক নিয়েই এসেছিলাম, বাইক রেখে এসেছি রাস্তার ওপরে, তারপরে হেঁটে হেঁটেই ঘুরতে হয়েছে। অবভিয়াসলি গাড়ি নিয়ে তো এই অবধি আসতে দেবে না। আর কত অপূর্ব সুন্দর বানিয়েছে তোমরাই দেখো। যারা যারা কুমোরটুলি এখনো যাওনি তাদেরকে বলবো অবশ্যই যাও আর দেখো কত সুন্দর। এগুলো কিন্তু না পাতার ওপরে বানিয়েছে, দেখো পাতা, অরিজিনাল পাতার ওপরে এরকম আহ করেছে আর কি। খুব সুন্দর, খুবই সুন্দর, অপূর্ব। মানে কাছের থেকে না দেখলে তোমরা কেউ বিশ্বাস করবে না, বুঝতে পারবে না। ভিডিওতে হয়তো অতটাও ভালো লাগছে না, কিন্তু রিয়েল সামনে থেকে অপূর্ব সুন্দর লাগছে। এই কাজটা দেখো খুবই সুন্দর, মানে যাকে বলে এক কথায় দারুণ। তো আমার ভীষণ ভালো লেগেছে। আমরা কুমোরটুলিতে অনেকগুলো ঠাকুর দেখেছি, তো চলো এক এক করে সবগুলো তোমরা দেখতে থাকো।
প্রথম ঠাকুর দেখে বেরিয়ে পড়লাম, আর প্যান্ডেল থেকে বেরিয়ে কিন্তু এত সুন্দর একটা মেলা। যাই হোক, মেলায় তো আমার কোনো কাজ নেই। আগে এরকম নাগরদোল্লা দেখতেই পেলেই হচ্ছে চাপার জন্য খুব ইয়ে বায়না করতাম, বাট এখন আর সেই বয়সটা নেই, এখন আর ভালো লাগে না। তারপরে একটা ঠান্ডা কিনে ঠান্ডা খেতে খেতে আর একটা আমরা দ্বিতীয় প্যান্ডেলে চলে এসেছি। আর এখানকার থিম কিন্তু এইবারে একটু অন্যরকম রেখেছে, কিন্তু অতটাও মানে আমার অতটা এই প্যান্ডেলটা ভালো লাগেনি সত্যি কথা বলতে। এর আগের যখন এই জায়গাটায় করতো দারুণ দারুণ সব থিম করতো, কিন্তু এইবারেরটা এই যে দেখতেই পাচ্ছ সেই সেই কার্টুনটা আছে, এই কার্টুনটা আমার একদম ভালো লাগে না সত্যি কথা। আমি আমি কখনো দেখিনি, আমার ভালো লাগতো না অ্যাকচুয়ালি কার্টুনটা, আমি ওই জন্য কখনো আমি দেখিনি। তো এই কার্টুনেরই দেখছি বানিয়েছে, খুব সিম্পল ভাবে বানিয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। তোমাদেরকে এই যে দেখিয়ে দিচ্ছি, অ্যাকচুয়ালি নামগুলো আমার ঠিক মনে নেই, মানে এই ক্লাবটার নামটা যে কি আমার মনে নেই যদিও বা, তো তোমরা একটুখানি দেখে নিও। এই যে কেমন হয়েছে দেখো, খুবই সিম্পলের মধ্যে করেছে, বাট ঠিক আছে। মায়ের মানে মাটা, মা প্রতিমা কিন্তু খুব সুন্দর দেখতে হয়েছে, প্রতিমাটা খুব সুন্দর লাগছে মাকে। বাট প্যান্ডেলের ইয়েটা আমার অতটা, আমার একটু অতটাও মানে ভালো লাগেনি আগের বছরগুলোর তুলনায়। তো তারপরে আমরা বেরিয়ে পড়েছি, এই যে গাড়িও নিয়ে নিয়েছি, এখন গাড়ি নিয়ে সোজা চলে যাব সামনে। আর এই দেখো বাগবাজার ঢুকে গেছি আমরা এখন। তো বাগবাজারে ঠাকুরটা দেখবো এবার। আর রাস্তায় দেখো, কলকাতার রাস্তায় কি অপূর্ব সুন্দর লাগছে, বাইক নিয়ে যাচ্ছি দুজনা মিলে। আমার তো ভীষণ ভালো লাগছে, কারণ আমার জীবনে এগুলো কিন্তু নতুন জিনিস, কারণ বিয়ের আগে কিন্তু আমি কলকাতা আমার কাছে স্বপ্ন ছিল আর কিছুই না। আর এখন তো একদমই বাড়ির কাছেই, মানে শ্বশুরবাড়ির কাছেই, তো যখন তখন কলকাতায় চলে আসা যায়, যখন তখন কলকাতা থেকে ফেরার কোনো টেনশন থাকে না যে কিভাবে ফিরবো, ঠিক ফিরে যাবো আর কি। তো চলো এবার তোমাদেরকে দেখাই যে বাগবাজারের প্যান্ডেলটা অপূর্ব সুন্দর হয়েছে দেখো। আর দূর থেকে একটু দেখাচ্ছি, এখানে কিন্তু দুটো ঠাকুর হয়েছে, একটা দেখো বাইরের দিকেও খুবই সুন্দর, দেখতেই পাচ্ছ খুব সুন্দর কিন্তু এই ঠাকুরটা করা হয়েছে। আর এই যে প্যান্ডেলটা, বাগবাজারের প্যান্ডেলটা খুব অপূর্ব সুন্দর লেগেছে আমার। আর আমি বোধহয় বাগবাজারের প্যান্ডেল প্রথম দেখলাম, নাকি এর আগের বারেও এসেছিলাম আমার ঠিক খেয়াল পড়ছে না, তবে খুবই সুন্দর করেছে এইখানের প্যান্ডেলটা। তো তোমরা যারা যারা কুমোরটুলি গেছো আমাকে কমেন্ট বক্সে জানিও, আর যারা যারা যাওনি তারাও জানিও। অবশ্যই তাদেরকে বলবো একসময় গিয়ে মানে কোনো এক বছর যেও, খুব ভালো করে অ্যাকচুয়ালি কুমোরটুলি। আর কলকাতায় প্রত্যেকটা প্যান্ডেলই খুব সুন্দর করে, এটা তো মানে বলাই যাবে না। দেখো ভিতরটা এতটা অপূর্ব সুন্দর করেছে। আর এই বাগবাজার আস্তে আস্তে কিন্তু আমাদের রাত্রি হয়ে গেছে, কারণ ওই যে বললাম কলকাতার রাস্তা আর পুজোর টাইমে মানে এতটা পরিমাণে জ্যাম রাস্তাঘাটে যে আর বলার কিচ্ছু নেই।
এই জ্যামে জ্যামে ওই দিন থেকে রাত হয়ে যায়। তারপরে এই বাগবাজারের প্যান্ডেল থেকে বেরিয়েও কিন্তু এত বড় একটা মেলা, আর এখানেও দেখো নাগরদোল্লা, কি অপূর্ব লাগছে। আমি কিছু বছর আগেও, ওই এক থেকে দুই বছর আগেও কিন্তু আমি নাগরদোলায় যাবার জন্য খুব বায়না করতাম, বাট এখন আর ভালো লাগে না। এই যে তারপরে আমরা একটুখানি এখানে খাওয়া দাওয়া করে নিচ্ছি, পাপড়ি চাট খেয়ে নিলাম একটু, তারপরে বেরিয়ে পড়লাম আরও একটা প্যান্ডেলের উদ্দেশ্যে। আর এই প্যান্ডেলের থিমটা আমার ভীষণ ভালো লেগেছে, কারণ এটা হচ্ছে এআই দিয়ে তৈরি, মানে এআই এর প্যান্ডেল বানিয়েছে। এখনকার যে এআই এর যুগ চলে এসেছে সেটাই কিন্তু তুলে ধরা হয়েছে। সত্যি অপূর্ব সুন্দর হয়েছে, এটা আমার খুব ভালো লেগেছে। এখন এমন হয়ে গেছে সেটাই এখানে তুলে ধরা হয়েছে। দেখতেই পাচ্ছ পুরো ভিতরটা এআই এর সিস্টেম, আর পুরো টিভি, সেই পুরোনো দিনের টিভি রিমোট এগুলো দিয়ে কিন্তু প্যান্ডেলটা করা হয়েছে। খুব সুন্দর। এত ভিড়ের মাঝখানে না ভালোভাবে যে দেখাবো, তারপর লাইটিংটা ব্লু করেছে যে তোমরা সাইডের যে টিভি আছে রিমোট আছে সেগুলো তোমরা পুরোনো দিনের টিভি রিমোটগুলো তোমরা কিন্তু দেখতে পাচ্ছ না, কারণ লাইটিংটা দেখতেই পাচ্ছ ব্লু আছে, যার কারণে কিন্তু ওইগুলো অতটা চোখে পড়ছে না। আর ভিড় দেখতেই পাচ্ছ, আমি তো একইতেই মানে একটু হাইটটা আমার শর্ট আছে, তো আমি তো একদমই দেখতেই পাচ্ছি না। তো আমি হাত উঁচু করে আমার বরকে বলছি একটু উনি ভিডিও করে দাও, ও ভিডিও করেছে কোনো রকমে ভিড় ভাট্টার মধ্যে। আর ঠাকুরটাও কিন্তু ভিতরে অপূর্ব সুন্দর, তোমরা দেখবে না তো তোমাদেরও ভালো লাগবে আশা করছি। এই থিমটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে, তো চলো তোমরা দেখে নাও। ওই ঠাকুরটা দেখে বেরিয়েই আমরা চলে এলাম খেতে, একটুখানি ফিশ ফিঙ্গার খেয়ে নিলাম। ওখানেই ছিল ফিশ ফিঙ্গারের দোকান, তো আমার খুব ইচ্ছা করছিল। এরপর আমরা ওই দিককার কিন্তু বড় বড় ঠাকুরগুলো দেখ-, দেখে নিয়েছি আর কি, যে কটা ছিল। তারপর রাস্তা দিয়ে আরও অন্য জায়গায় যাচ্ছিলাম, দেন যেতে যেতে এই প্যান্ডেলটাও দেখতে পেলাম, তাই একটু দাঁড়িয়ে এই প্যান্ডেলেও চলে এলাম। এখানেও কিন্তু অপূর্ব সুন্দর করেছে। আমি ঠিক এই জায়গার মানে নামগুলো বলতে পারবো না, কারণ অতটা আমার জানা নেই জায়গার নামগুলো, তাই আমি আর বলতে পারলাম না তোমাদের ভিডিওতে, তার জন্য দুঃখিত। এখানে দেখো প্যান্ডেলটা কিন্তু খুবই সুন্দর করেছে, আমার খুব ভালো লেগেছে এই কাজগুলো, ছোট ছোট এরকম এই যে কাজগুলো যেগুলো করে না সেগুলো কিন্তু অপূর্ব সুন্দর লাগে। তারপরে দেখো এই যে কলকাতার রাস্তা দিয়ে এরকম হাঁটতে আমার তো ভীষণ ভালো লাগে, তোমাদের কার কার ভালো লাগে বলো, আমার সত্যি ভীষণ ভালো লাগে। ঠিক আছে, আর ভিড় দেখতেই পাচ্ছ কীরকম। আর আমরা যেহেতু দুজনা গেছিলাম তাই আমাদেরকে তো ছবি তুলে দেওয়ার মতন সেরকম কেউ ছিল না, আমাদের দুজনকেই ওই ছবি টবি একটু তুলতে হয়েছে। আর রাত্রিও হয়ে গেছে, এখন প্রায় বাজছে কিন্তু রাত্রি ওই সাড়ে সাতটার মতন বাজছে। তারপর আমরা আরও একটা প্যান্ডেলে যে চলে এসেছি, এটা একটুখানি লাইন ছিল, লাইন দিয়ে তারপর ঢুকছি। আর দেখো এখানকার প্যান্ডেলের গেট থেকেই দেখো কতটা সুন্দর। আর এটা হচ্ছে তোমার রাজবাড়ি। তো আমরা চলে এসেছি এখন রাজবাড়িতে। খুব সুন্দর, মানে বাইরেটা দেখে না আমি অতটা বুঝতে পারছিলাম না, আমি ভাবছিলাম হয়তো অতটাও ভালো হবে না, রাজবাড়ি সিম্পলের মতন হবে, বাট ভিতরে দেখে জাস্ট আমি তো অবাক হয়ে প্রেমেই পড়ে গেছি পুরো। আমার খুব ভালো লেগেছে। এবার তো আমি প্রতি বছর এই রাজবাড়িতে কিন্তু আসবো, আমার ভীষণ পরিমাণে ভালো লেগেছে। এই রাজবাড়িটার নামটাও আমি ভুলে গেছি, যাই হোক তোমাদের যদি কারোর মনে থাকে কুমোরটুলির ওখানে রাজবাড়ি, তো ওই নামটা কি আমাকে একটু জানিও কমেন্ট করে। এই দেখো কি অপূর্ব সুন্দর লাগছে না, পুরো সেই সিনেমাতে যেগুলো দেখেছি আমি সামনে থেকে সেগুলো দেখে আমি পুরো অবাক হয়ে গেছি। আর কি মিষ্টি লাগছে দেখতে, যেটা ভাষায় হয়তো প্রকাশ করা যাবে না। ভিড়টা দেখতে পাচ্ছ, যেতেই পারছিলাম না সামনে, এতটা পরিমাণে এখানে ভিড়। তো চলো তোমাদের একটু দেখিয়ে দিই মা প্রতিমাটাকে। তারপর ওখান থেকে ডাইরেক্ট বেরিয়ে চলে এলাম আরও একটি প্যান্ডেলে। এটা একটু ছোট্ট প্যান্ডেল আর কি, ওই পাড়ার পুজো বলতে পারো। সেখানেও দাঁড়িয়ে একটু প্রতিমা দর্শন করে নিলাম। আমরা কিন্তু কুমোরটুলি থেকে বেরিয়ে পড়েছি। আর এই যে দেখো এখানে আর একটা প্যান্ডেল আছে রাস্তাতেই, তো খুব সুন্দর এই প্যান্ডেলটা। এখানে একটা ফাংশন হচ্ছিল, গান গান হচ্ছিল আর কি। তো এই প্যান্ডেলটা দেখো অপূর্ব সুন্দর করেছে কিন্তু। চলো ভিতর দিকে তোমাদেরকে একটু দেখাই। এই যে একটু লাইনটা আছে, কিন্তু আমরা যেহেতু পঞ্চমীর থেকে দেখছি তাই কিন্তু ভিড়টা একটু কম দেখতে পাচ্ছ, তবু অনেকটাই কম। কিন্তু এখন প্রচণ্ড ভিড়। আমি আজকে পোস্ট করছি ভিডিওটা, বাট এটা কিন্তু পঞ্চমীর ভিডিও। আর আমার বরের ছুটি নেই, তাই কিন্তু এখন আর আমার বরের সঙ্গে আমি ঘুরতে যেতে পারবো না কলকাতা। এখন আমার শাশুড়ি মায়ের সাথে আমি ঘুরতে যাব আর কি, যাচ্ছি। তো সেই ভিডিওগুলো পরপর আসবে। আর দেখো এখানের খুবই সুন্দর করেছে প্যান্ডেলটা। এখানেও বেরিয়ে একটা মেলা, প্রত্যেকটা প্যান্ডেলের বাইরে কিন্তু একটা করে এরকম বড় মেলা বসেছে। আর মেলায় আমার সেরকম কিছু কেনার ছিল না, তাই আমি আর ঘুরিনি। তারপরে আমরা বাড়ি আসার এখানে, এটা হচ্ছে আমাদের এদিকটায় আর কি। তো এখানে এই যে আমরা দুটো প্যান্ডেল দেখে বাড়ি চলে যাব। এখন কিন্তু বাজছে প্রায় নটা রাত্রি। আর এখানে আমাদের এখানে প্যান্ডেলটাও দেখো খুবই সুন্দর করেছে, এটাও খুবই অপূর্ব সুন্দর লাগছে। তোমাদের কেমন লাগলো জানিও। এটা হচ্ছে আমাদের এদিককার প্যান্ডেল আর কি, আমাদের বাড়ি থেকে খুবই কাছে এটা।
তো চলো একটু প্রতিমা দর্শন করে নাও। খালি রেড রেড বলে অতটা ভালো দেখা যাচ্ছে না ক্যামেরায়, বাট সামনে থেকে খুবই সুন্দর। চলো এটা আমাদের লাস্ট প্যান্ডেল দেখা। তো এই প্যান্ডেলটাও কিন্তু আমাদের বাড়ির একদমই কাছের আর কি। তো চলো ভিতরটা তোমাদেরকে একটুখানি দর্শন করে নিই। এদিকে আর আসা হবে না, তাই কিন্তু আজকেই দেখে নিচ্ছি পঞ্চমীর দিন। তবে চলো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাই এনজয় করো পুজোর টাইমে। আর দেখা হচ্ছে পরের দিন আরও একটি ভিডিওতে। সবাইকে আরও একবার শুভ পঞ্চমীর প্রীতি ও শুভেচ্ছা। আর আজকে যেহেতু সপ্তমী, তাই সকলকে শুভ সপ্তমী। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি ভগবানের কাছে, ঠাকুরের কাছে। বাড়ি ফেরার সময় চিকেন চাউমিন নিয়ে এসেছিলাম আমার জন্য, বরের জন্য আর শাশুড়ি মায়ের জন্য। তো আমরা তিনজন এটাই ডিনার করেছি আজকে। তবে চলো টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট। কেউ কিন্তু ব্লগ মিস করবে না, এখন শুধু পুজোর ব্লগগুলোই কিন্তু আসবে। টাটা।